সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা বাংলাদেশের মুদ্রা সম্পর্কে নিয়ে আলোচনা করব। তো মুদ্রা, বাংলাদেশের মুদ্রা হচ্ছে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা এবং 1000 টাকা। তা মোট মোট নোট আছে কয়টা? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা, 10টা নোট আছে। তো আমরা দেখব কোন টাকায় কী চিত্র আছে এবং কার স্বাক্ষর থাকে এবং সরকারি নোট কয়টা এবং বেসরকারি নোট কয়টা। তো প্রথমে দেখতে পারি আমরা সরকারি নোট 3টা, যেমন 1 টাকা, 3 টাকা আর কত টাকা? 5 টাকা। বেসরকারি নোট হচ্ছে 10 টাকা বা 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 50 টাকা এবং 1000 টাকা। 1 টাকায় চিত্র থাকে হচ্ছে জাতীয় প্রতীক প্লাস হরিণ, স্বাক্ষর থাকে হচ্ছে অর্থ সচিবের। 2 টাকা নোটে কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি থাকে, যার স্বাক্ষর থাকে অর্থ সচিবের। 5 টাকায় কুসুম্বা মসজিদের ছবি থাকে, যা স্বাক্ষর থাকে অর্থ সচিবের। সরকারি নোট যেগুলো সেগুলো অর্থ সচিবের স্বাক্ষর থাকে। সরকারি নোট হচ্ছে 1, 2 এবং 5 টাকা। এবার দেখবো বেসরকারি নোট। এগুলো সব বেসরকারি নোটে সবগুলো থাকে কি গভর্নরের স্বাক্ষর থাকে। গভর্নর যেমন 10 থেকে 100 টাকা, 1000 টাকা পর্যন্ত এগুলো সব কি বেসরকারি নোট, যা গভর্নরের স্বাক্ষর থাকে। 10 টাকায় চিত্র থাকে হচ্ছে বায়তুল মোকাররমের মসজিদের, 20 টাকায় সাত গম্বুজ মসজিদের, 50 টাকায় জল রঙের মই দেওয়ার ছবি থাকে, 100 টাকায় তারা মসজিদ, খুব ইম্পর্টেন্ট, 100 টাকায় তারা মসজিদের ছবি থাকে, 200 টাকায় নদীর পাড়ের দৃশ্য, 500 টাকায় নদীর পাড়ে চাষের দৃশ্য এবং 1000 টাকায় জাতীয় সংসদ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সর্বাধিক পাশে থাকবে।